এই তোমার অনেক সময় হয়েছে।
একটা দিন রোদের মধ্যে অনেক খাটাখাটনি গেছে, এখন অন্তত তোর রেডিওটা চালু করিস না।
আমি কিছু কইলেই তো রেডিও হয়ে যায়। ঘরে একটা চাইলও নাই, চাইল থাকে তরকারি থাকে না, তরকারি থাকলে চাইল থাকে না। তোমার মতো একটা মিসকিনের লগে বিয়ে হয় আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে। শেষ কবে আমার একটা ভালো কাপড় তুমি কিনা দিছো কইতে পারো? পাশের বাড়ির আয়সার জামাই রিক্সা চালায়, ডেলি ডেলি মাছ তরকারি দেয়া ভাত খায়। এই শাকি নিয়ে আইতো ঘুরে ফিরে এটাই আনতে পারো তুমি? হ্যাঁ, শেষ কবে তুমি মাছ আনছো তোমার মনে আছে? পারো খালি ভাতের মগের মতো মেশিনটা কান্দের মধ্যে লইয়া ঘুরতে।
এই কাম আমার আমার বাপে শিখাইছে, এই মেশিন আমার বাপে নিজের হাতে আমার ধরায় দিছে। আমি যখন এই কাম করি তখন আমার কাছে মনে হয় আমার বাজান আমার লগে আছে। আর কোনোদিন এসব ফালতু কথা আমার সামনে কবি না করে দিলাম। দোকানদার আশিকের বাচ্চায় আমার কাছে আর যদি আগের টাকা না দেয় সদাই মদাই দিব না।
হ্যাঁ তো ঠিকই কইছে। হ্যাঁ কি নোংরখানা খুলে বইছে যে সবকিছু তোমারে ফিরে ফিরে দিব? এই উঠো, আমার এগুলো অনেক পছন্দ হয়েছে, আমার এগুলা কেনা দাও।
টাকার লেগে কালকে বাজার সদাই আনতে পারলাম না, কতগুলা কথা বলাইছিস আমার তুই।
আমি তো ভুলাই গেছিলাম আমার জামাই হইতেছে একটা জাত ফকিন্নি, আমার কি বিলাসিতা করা মানায়?
আমি জানি আমার কাছে টাকা পয়সা নাই, আমি গরিব, বিশ্বাস কর আমি তোর অনেক ভালোবাসি রে শিউলি। আল্লাহ যদি আমার তৌফিক দিত পুরো দুনিয়াটা তোর ঠ্যাঙ্গের সামনে না ফালায় রাখতাম। আজকে বিকালে তোর ঘুরতে লয়ে যাবো।
তোমার কাছে না টাকা নাই?
এই যেমন বাইরে যাবো বিকালে আয়া তোর ঘুরতে লয়ে যাবো, এই টাকা দিয়ে ঘুরাম।
তুই ফুচকা খামু।
রাস্তাঘাটে ফুচকা ধুলাবালি মুলাবালি সবাই পরে এটি অস্বাস্থ্যকর, খাইলে পেট খারাপ হইব। চল তো,
পকেটে যে টাকা নাই এই কথাটা কইলেই তো পারো। একটা ফকিন্নির বাচ্চার লগে সংসার করতেছি, তুমি যখন আমারে খাওয়াইতেই পারবা না তাহলে আমারে নিয়ে বাইর হইতো কি করতে?
চল তোর ঝালমুড়ি খাবো। আপনার ভাবি আছে, এখন এইসব টাকা পয়সার কথা না কই পরে কমু।
ও টাকা চাইছি অন্য ভাবি আছে, ভাবির লগত পয়সার মধ্যে কি সুন্দর একটা বউ বিয়ে হওয়ার এরকম ভাবে মধ্যে বউটা থাকে না।
আপনি পাওনাদার ঠিক আছে, আপনি টাকা চাইতে পারেন, কিন্তু কোনো জায়গায় নজর দিয়ে এমনি কথা কেন না। পরশু দিন দোকানে আপনার টাকা আমি দিয়ে যাবো ভাইজান।
সে যদি একদিন তোমারে বাকিতে সদাই না দেয় তাহলে তোমার সংসার চলে না, আর তুমি গেছো তার লগে চেটাং চেটাং কথা কইতে।
যেটা বুঝোস না ওটা লইয়া কোনো কথা কবি না। বাকি রাখছি দোকানে, নিজেরে কিংবা আমার পরিবারের বন্ধক রাখি নাই। আমার পরিবার লয় কোনো কথা কু কথা কইবো এক কপে গলা ফেলাই দিব না আমি।
মুখের মতো পকেটে যদি এত জোর থাকতো তাহলে তার মানুষের কথা শোনা লাগতো না। অভাব থাকলে ভালোবাসা এমনিও কইমা যায়, বুঝো নাই? আমি কইলে কানে
সারা দুনিয়া কর তুই কয় এক জিনিস না।
আপনি তো তারে কইছেন বকেয়া টাকা না দেওয়া পর্যন্ত যাতে আর কোনো সদাই না নেয়। দয়া করেন ভাই।
তোমার আব্বা কেমনে পারলো এরকম একটা বাদাম মারতেন বিয়া দেয়া?
তো সবই আমার কপাল। অভাবের যন্ত্রণায় মাঝে মধ্যে মনটা চায় মইরা যায়।
আমি তো তোর মোটাকে বিয়া শাদী না করলা বন্ধুত্ব তারা না।
বুঝলাম না। মিশ্র দিয়া তো আর কিছু হইব না। বন্ধুত্ব করলে কমসে কম দুই বেলা বাকিতে খাইতে পারো। বন্ধুত্ব তো করতেই পারি।
আমরা সম্পর্কের কথা তুমি আর আমি ছাড়া দুনিয়া কেউ জানতো না। বাসার দিকে বেশি কাম কাজ থাকে, আমার একটু কইবা আমি দিয়া গিয়া, কিন্তু টেহা দেওয়ান লাগতো না, এটা বন্ধুর দোকান যাচ্ছে। থেকে একটা বড় যে কাতলা মাছ কিনবে, কাতলা মাছ কিনবে শুরু বাসা দিতে হইবে না। তোমার খাওয়ান আমার বেটো চাইতো না। এই মানুষটা বন্ধুরে আমনি করে কয় হে খাওয়ান তো খাওয়ানোর আগে তালাক গেছে আমার।
তুমি আজকে দুপুরবেলা আমার ঘরে খায়ো, দেখো বন্ধু কেমন রান্ধে।
একটা ঠোয়া দিছস, একটা ঘষা মারছস, একশো টাকা। এই বেটাই টাকা কি গেছে পাতা, তোর পঞ্চাশ টাকা দিছি, অনেক বেশি দিছি।
আর বিশটা টাকা দিয়ে যান, দিলাম আমার লস হইব ভাই।
একটা কথা কবি, বিশ টাকা উল্টা তুই আমার দিবি, ত্রিশ টাকা পাবি।
টুপ লাগা দিছো কিন্তু মাঝে মধ্যে খাওয়ানি লাগবো রেন দিয়ে।
বেশি টাকা পয়সা কামাইতে পারি নাই ভাই, দেখা দেখা একটা বাজার করে যাবো ভাই, আমি দিয়ে দিব না ভাই, আমার এক খাবেন সময় দেন না ভাই।
আর আর বাইরে কটে আছে, কটে আইনা দিয়ে যাবে
ভাই আপনি দুটো পায়ে ধরি ভাই, ভাই ভাই ভাই। মাছটা খুব মজা হয়েছে না? ঘরে মাছ এলো কই থেকে? আমি তো মাছ বাজার করি নাই।
দুঃসম্পর্কের চাচা গাবতলি থাকে, আম্বুর অভাবের কথা শুই না সে আজকে বাজার করে নিয়েছিল, মোটামুটি পাঁচ ছয় দিন চলে যাবো।
আগে তো কখনো শুনি নাই।
তোকে আমি চুরি করে নিয়ে আসি নাকি?
একটা তাই ঠেক্কা যেতে কইতি।
চোরটা ঘরের মধ্যে কেমনে থাকতো?
কত ঠিক কইছস।
হ্যাঁ, কি করতেছো? এই শাড়ি কিনছো আমার জন্য?
পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে। তুমি বাড়ি গা খাও, আমি তাড়াতাড়ি করে শাড়িটা পরে রেডি হয়ে আসছি।
আমার সামনে ভিন্ন
শাড়ি ফাইজন কর, যাও যাও যাও।
কি যে সুন্দর লাগতেছে।
তাড়াতাড়ি রিক্সাটা কর, রিক্সাটা কোথা আও।
আচ্ছা তোমার আমি বাজার করে দিই, বলটা বুঝে না।
ওর কি এত বুদ্ধি আছে নাকি? আমার উসিলা যে ভালো মন্দ খাইতে পারতাছে, এরাই তো অনেক। তাড়াতাড়ি খায় না।
তুই সাহায্য মাইজ্জা বয়া রইছস, লিপস্টিক মিস্টিক মাইক খা, ঘটনা কি?
আশার থেকে নিয়ে একটু সাজগোজ করছি, নিজের তো কোনো কিছু দেওয়ানোর যোগ্যতা নাই, আরেকজনের থেকে নিয়ে একটু সাজছি, এটা তো তোমার চোখ তাটাইতেছে না।
তোর তো আমার ভাবভঙ্গি ভালো লাগতেছে না রে।
ভাবভঙ্গি ভালো লাগতেছে না মানে? আমি যদি কোনো জায়গা থেকে কোনো কিছু নিয়ে আসি তাতেও তো সমস্যা। তোর ব্যস্ত এক প্যাকেট বিরিয়ানি কেনা যাবো না।
সত্যি করে কই, শাড়ি তোরে কে দিছে?
আমার চাচা ছিল আজকে।
কোন চাচা আমারে ক ক আমার চাচার ঠিকানাটা দে, আমি যাবো, আমি চাচার লগে একটু দেখা করুম। এই টাকলা দোকানদারের লগে রিক্সা দিয়ে কই যেতেছিলি ক?
আমি আর ওই জানোয়ারের লগে থাকুম না, তুমি আমার বিয়া করে নিয়ে যাও।
আজকে সন্ধ্যার সময় আমরা পলায় যাই। এই দিনটার অপেক্ষায় ছিলাম, অনেক খরচ করছি, আজকে সব উসুল করে লো।
হুদাই সেরিটারে মারলাম। এই চুরিগুলা দেখলে হয় খুব খুশি হইব।
জান
ওই যদি তোমার জান হয় তাহলে আমি কে?
তুমি রমিজের বউটা তো সারা দুনিয়া জানে।
আরেক বেটার বউয়ের লগে তিরিতি করতে গেছিলি কেন? আসলে একটা জানোয়ার, ওর মতো জানোয়ারের মহিলা জানোয়ারের উচিত।
আমার দেখায় আমার পিন্দা আমার জানোয়ার কর, তোর চরিত্র তো আরো খারাপ।
আমার মাফ করে দাও,
কি হয়েছে তোর? কইলা ক আমারে।
আমি সত্যিকারের ভালোবাসাটা বুঝতে পারি নাই রমেশ।
গুনে ধরা কাঠ বাইরে দিয়া দেখতে যত ফিটফাট লাগুক, ভিতর দিয়া না খোকলা হয়ে যায়। একটুখানি লাড়া পড়লে ঝুরঝুরা হয়ে পড়ে যায়। মানুষেরও গুনে ধরে, তরে গুনে ধরছে অভাবে, মনে ধরছে বিশ্বাসের গুণে। এই গুনে ধরা বিশ্বাসের কাঠ লয়া কেমনে আমি তোর লগে আবার ঘর বাঁধুম ক? ওর মাছ কইরা দিস.
রমেশ।